সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন তোমার না থাকিলে নাকি ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক না ভাই? এই গজল আমরা শুনছেন, এই গজলের উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে কি বলতেছে কবি, কি বলছে? আপনি এখানে কে ধনী, কে বাদশা, কে ফকির, কে হাজি, কে গাজী, কে আলেম, কে মুন্সি, সেটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে আমল। এই কবরে আমল নিয়ে যাইতে হবে, ঠিক কিনা ভাই? কবরে আমল নিয়ে যাওয়া দরকার আছে না নাই ভাই? পৃথিবীটা এমন কঠিন, এই পৃথিবী এমন কঠিন, আপনার পরনে যে পোশাকটা আছে, এত দামি পোশাক, আপনি যদি এখনই মারা যান, এই পোশাকটা এত দামি হওয়ার পরেও আপন জনেরা বলবে এটাকে আর সুন্দর করে খোলার দরকার নাই, কেচি দিয়া কাইটা পালাও, ঠিক কিনা ভাই? এত দামি মোবাইল সাথে সাথে নিয়ে যাবে, হাতের ঘড়িটা খুলে নিবে, সাথে যাবে শুধু একটা সুন্নত, সেটা হচ্ছে দাড়ি, ঠিক কিনা ভাই?